আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল রেসিপি রান্না করেছি। তো যারা যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন তাদেরকে অনুরোধ করব এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি সেটি যদি আপনারা জানতে চান তাহলে এই ভিডিওটি না টেনে পুরোটি দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য এখানে আমি এক ফালি mishti kumra নিয়েছি। মিষ্টি কুমড়াটি আমি কাঁচা নিয়েছি, পাকা mishti kumra নেইনি। আমি মিষ্টি কুমড়াটা এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে খোসা সহ রান্না করতে পারেন। তো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি মিষ্টি কুমড়াগুলোকে মিডিয়াম সাইজে টুকরো করে কেটে নেব। ঠিক এ ধরনের টুকরো করেছি আমি। এভাবে সব mishti kumra কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ খাবার রান্না করার তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তার সাথে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। সবগুলো আমি একসাথে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি 1 থেকে 2 চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। এগুলো আমি ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মশলাটা লেগে না যায় সেজন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 থেকে 2 চা চামচ, লবণ দিয়ে দেব 1 টেবিল চামচ। তারপরে আমি এই মশলাটাকে ছোটো আছে 2 মিনিট কষিয়ে নিয়েছি। 2 মিনিট কষানোর পর মিষ্টি কুমড়ার টুকরাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি এবং মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। 2 মিনিট কষিয়েছি, এরপর নেড়ে চেড়ে দিয়ে আরও 2-3 মিনিট আমি কষাবো। কষানোর মধ্যেই এই রান্নাটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে যাবে, এরকম করে কষাতে হবে। তো 4-5 মিনিট আরও কষানোর পরে যখন পানিটা শুকিয়ে গেছে, এখন এর মাঝে আমি 1 থেকে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আরও আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন আমি ঢাকা দিয়ে রেখে চুলার জালটা বড় করে দিয়ে রান্না করে নিয়েছি 5-6 মিনিট। 5-6 মিনিট পর যখন এটা বলক উঠে গেছে, এখন ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে চুলাটাকে মিষ্টি কুমড়াটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল রেসিপি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।